নতুন একটি বই রিলিজ করেছেন না? এটা কতদিন হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট এই 15 দিন হলো, 15 দিন।
15 দিন। আচ্ছা, সেই বইটা একটু যদি দেখান।
হ্যাঁ, এইটা এই যে হচ্ছে,
আচ্ছা, এটা কিসের উপরে স্যার?
এটা মূলত মানে যারা ফিশারি নিয়ে পড়াশোনা করেছেন তাদের সরকারি চাকরি বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির জন্য এটা কিন্তু ভীষণভাবে সাহায্য করবে।
আচ্ছা,
করা আছে। এইটা পুরোটাই কিন্তু আমার লেখা বই এগুলো।
এইটা।
এই যে রোড, আমি এখান থেকে শুরু করে এটা লেখা বই, এটা আমি নিজে অথার।
আচ্ছা, স্মারকগুলো সেগুলো দেখতে পাচ্ছেন সাজানো আছে, মানে অসংখ্য, মানে এগুলো জীবনের পরম পাওয়া, সবার জীবনে সেরকমই স্যারের কিন্তু একেবারে পরম পাওয়া না স্যার?
আর এটা
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা, আজকে কিন্তু আমি গড়িয়াতে চলে এসেছি। আমাদের প্রিয় স্যার যিনি আছেন মহাপাত্র স্যার, ওনার বাড়িতে কিন্তু চলে এসেছি। স্যার কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকেই অনুরোধ করেছে আমার দর্শকরা যে স্যারের বাড়িতে টোটাল যে বইগুলো পাওয়া যায় এবং নতুন আরেকটা বই আপনি বারও করেছেন, সব মিলিয়ে কিন্তু আজকে একটা ভালো ভিডিও হতে চলেছে।
হুম হুম।
আমাদেরকে স্যার প্রতি বছরই একটা দুটো করে বই উপহার দেন। আচ্ছা, এটা নতুনটা কি বই এটা বার করেছেন স্যার?
এই নতুনটা হচ্ছে ওই MCQ in the fisheries and aquaculture, অর্থাৎ মাছ চাষ এবং আহরণের ক্ষেত্রে যে বিভিন্ন রকম যে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, প্রশ্ন উত্তর এটা বই, এটা ওই যে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন,
আচ্ছা, মানে প্রশ্ন উত্তরের বই কি? এমসিকিউ এর ফুল ফর্ম স্যার? আচ্ছা, এটা কি চাকরির জন্য মেনলি?
এটা মূলত চাকরির জন্য যারা ই করছেন তারা, ইভেন যারা পড়াশোনা করছেন তাদের যে বিভিন্ন রকম টেস্ট দিতে হয় সব
মানে আপনি তো চাষিদের দেখছেন, যারা স্টুডেন্ট তাদেরও দেখছেন।
তাদের জন্য এটাকে ভাবনা চিন্তা এটা আর কি
বাহ, খুব ভালো। এটা ইংলিশে না স্যার?
ইংলিশে এটা, কারণ এই সরকারি চাকরির ক্ষেত্রে যে পরীক্ষা বা বেসরকারি ক্ষেত্রে সেই জায়গাগুলো ভীষণভাবে কাজ করে।
বাহ, আচ্ছা স্যার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর কি কি বই পাওয়া যায়? অনেকে অনেক রকম বই চাই তো।
এখানে যেমন আমার যে ব্রিডিং এর বই, এটাকে যে রঙিন মাছের একটা বই, সেটা কিন্তু একটা রয়েছে যাতে প্রজনন এবং চাষের উপরে রঙিন মাছের।
রঙিন মাছের ব্রিডিং। আচ্ছা,
আর আরেকটা যেটা বলতে চাই যে মাছ চাষে যেটা মানে বেসিক যেটা আর কি, যে আধুনিক মাছ চাষ বা সহজ মাছ চাষের সহজ পাঠ, এগুলো কিন্তু বাংলা ভাষায় প্রথম লিখেছি, যাতে একদম বিগিনার যারা কোনো পুকুরে চাষ করবেন, একটা বিজ্ঞানিক মেনে চাষ করবেন, তাদের জন্য এটা ভীষণভাবে কাজ করবে, এটা কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুরু থেকে এগুলো অনেক লিখেছে, বইয়ের ওপরে সব বই আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটার আরেকটি বই রয়েছে, যেমন এই বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ, এটা মূলত পুকুর চাষের উপর রয়েছে।
এবং হ্যাঁ, আচ্ছা, পুকুর চাষের উপর অনেকে চায়, এইটা কি স্যার?
হ্যাঁ, এটা হচ্ছে এই পুকুর চাষে যেমন আমাদের মিষ্টি জলের পুকুর, তেমনি আছে নোনা জলের পুকুর, সেটা রয়েছে সেই জায়গাটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইটা তো রিসেন্ট বার করেছেন।
আর হ্যাঁ হ্যাঁ, এই প্রজননের জন্য একদম কমপ্লিট যেটা বই ধরা যায় এটা আছে, এবং তার সঙ্গে আর একটা স্পেশাল ভাবে যেটা ক্যাটফিশের উপর একটা জোর দিয়ে করা আছে, এই দুটো বই প্রজননের ক্ষেত্রে কিন্তু অপরিহার্য, ভীষণভাবে অপরিহার্য, কারণ সব ধরনের মাছ, চিংড়ি কাঁকড়া ঢুকিয়েছে, ক্যাটফিশে শুধু আছে, এইভাবে এটাকে করেছে,
হ্যাঁ, একেবারে বাহ, মানে সব ধরনের মাছ প্লাস চিংড়ি কাঁকড়াও ঢুকিয়েছে। এটা ক্যাটফিশ শুধু, তাই তো? বাহ, একেবারে পাই টু পাই মাছ, মাছ অনুযায়ী করা আছে।
এটা করা আছে। এটা আর একটা জিনিস যেটা খুব যেটা জরুরি, মানে যে কোনো চাষের ক্ষেত্রে যে মাছের রোগ প্রতিরোধ ও চিকিৎসা, কারণ মাছের রোগ প্রতিরোধ যদি না জানি তাহলে কিন্তু আমাদের সমস্যা, কারণ যখনই আমরা কম জলে বেশি মাছ ছাড়ছি, মাছের একটা রোগ আসার প্রবণতা থাকছে, এবং সেই রোগটাকে কি করে আটকাতে পারবো, আটকানোর যে বিভিন্ন, সেই জন্য এটা রাখা আছে প্রতিরোধ।
আচ্ছা, আর হ্যাঁ, এখানে কি ভেষজ ওষুধগুলো আছে?
আর এটা ভেষজ ওষুধ এখানে বলা আছে, কারণ এমনি মানে আমাদের এই যে হাতের কাছে যেটা হলুদ, রসুন, এসব বিভিন্ন জিনিস রয়েছে, সেটা কি করে ব্যবহার করা যায় সেগুলো কিন্তু এখানে বলা আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক এক করে বললে অনেক, এখানে ইংরেজিতে অনেক বই আছে না স্যার আপনার?
ইংরেজিতে বই রয়েছে, এটা
এই যে সাজানো এখানে দেখছেন অসংখ্য, এগুলো পড়াশোনার বইয়ের সাথে সাথে এইগুলো আপনার সব লেখা কি?
এগুলো সবগুলি আমার লেখা বই কিন্তু এসব, এটা উপর আর নিচটা, নিচটা মূলত এটা বুক চ্যাপ্টার, আর এটা হচ্ছে আমার নিজস্ব বই।
বন্ধুরা এখানে স্যারের যে সম্মানের জন্য যে স্মারকগুলো আছে সেগুলো দেখলে আপনারা অবাক হবেন। এখানে প্রচুর পরিমাণে উনি ওনার জীবনে দেখতে পাচ্ছেন প্রচুর সম্মানিত হয়েছেন, অনেক স্মারক আছে। তার মধ্যে স্যার কোনটা সবচেয়ে বেশি খুশি হয়েছেন?
আমি সব থেকে যে একটা যে যখন এটা ইউকে থেকে যেটা পাই, যেটা হচ্ছে মানে ডি লিট উপাধি, সেটা নো ডাউট একটা বিশেষ সম্মান, সেই জায়গা থেকে এটাকে খুশি, সবই খুশি।
আচ্ছা আচ্ছা, সবই খুশির। অনেক ধন্যবাদ।
আর এইবার এই জন্য বিশেষভাবে দিয়েছি যারা পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন বিভিন্ন সরকারি জন্য, তাদের জন্য এই বইটাকে বিশেষভাবে লিখেছি, এটা MCQ in fisheries and aquaculture, এটা আমার লেটেস্ট বই আর কি এটা।
এইটা হ্যাঁ বুঝতে পেরেছি, বাহ। আচ্ছা স্যার বুঝতে পেরেছি। ঠিক আছে স্যার, অনেক ভালো থাকবেন, এইভাবে দিয়ে যান, আমাদের পাশে থাকুন। আর কিছু বলতে চান?
ঠিক আছে, আপনি এই যে আসেন বা দর্শকের কাছে আমার যে খবরাখবর পৌঁছে দেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং যারা এই চ্যানেলে যারা দেখেন তারা মোটামুটি আমাকে একটা চেনেন, এটা যে মাছের জগতে আছি, যে কোনো এর জন্য আছে, আমার ওয়েবসাইট আছে, আপনি
শুধু আমার চ্যানেলে না, আমার চ্যানেলের বাইরে সারা ভারতবর্ষের মানুষ, বাংলাদেশের মানুষ আপনাকে চেনে, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো খুব ভালো থাকবেন, এইভাবে আমাদের পাশে থাকুন স্যার। এই বলে আজকে ভিডিও শেষ করছি।
নমস্কার।